এই রোড হইলে যাই ফাঁকা, এই রোডের দিয়ে যেই গাড়ি যাবে সেই গাড়ি ডাকাতি হবে, ঠিক আছে?
যে বস, একটু গাড়িও ছাড় পাইবি না।
হ্যাঁ
আপনারা কেরা?
এই তোকে কি আছে সব বাইর করিয়ে দে।
ভাই আমার তো কিছু নাই, পিছনে সারেরা বউ আছে, এগুলো নেন।
লে বাঘ, তোর সারে গো দরজা খুলতে কয়, দরজা খোল।
খোল।
দরজা খোলে না।
না বস, খোলে না তো।
হে হে এ দরজা খোল। আপনারা বাহিনীর লোক?
হয়।
আপনারা কয়জন স্যার?
বারো জন।
স্যারেরা বারো জন। বারো জনের নাস্তা লইয়া স্যার, আমরা বারো জনের নাস্তা আনতে আছি।
এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই খারাপ, এই বন্ধুর বেলা কই দিয়েছ আমার বস?
বাপু কয়টা খয়রাত দাও। এ খারাপ খারাপ বাবু, এই যে আমার নাই দশ টাকায় কিছু হয়, আরো কিছু দেও।
ভালো জ্বালা তো। তা আমি কি আপনার একশো টাকা দেবো নাকি? আমার যেটা সমর্থ আছে এইটাই তো দেবো।
এবার এ তুই এমন তারা ছিল লাগে যেন আমি তোর দ্বারে ঠেহা।
তার কি আমি আপনার দ্বারে ঠেহা? খয়রাত তো আপনি আমার দ্বারে চাইছেন।
এবার এ তুই কি খয়রাত মাগনা দাও, সোয়াব পাও না?
খয়রাত মাগনা মাগনা দেই মানি?
মানে তুই যে আমার খয়রাতটা দিলি, তুই তো সোয়াবের আশায় দিছ নাকি? তার আমি যদি খয়রাতটা না নিতাম তুই সোয়াবটা পাইতি, এই দানের সোয়াবটা তুই পাইতি।
ও বাবা, খয়রাতি গো মহে এখন কি বলি শুনি এটা? হ্যাঁ।
এবার দেখুন, আমরা যদি খয়রাত নেওয়া বন্ধ করিয়ে দেই, এ স্ট্রাইক করি, তোরা এই দানের ছোঁয়া পাবি কই, চিন্তা করিয়ে দেখ।